এ রে তুল, এই যে দর্শক দেখেন, মাহিদ কিন্তু অলরেডি একটা মাছ তুলে।
কি হলে
কাইলে গেলে শেষে শুকিয়ে দিবে।
লাইট দিয়ে মেশিন ঘুরে দেয়।
ওদিকে পানি কমাই গেল না, ওদিকে আর মাছ মরে যাবে তাড়াতাড়ি।
এটা হচ্ছে যে ইব্রাহিম, সে কিন্তু ভালো মাছ ধরে। আপনারা এর আগে তার মাছ ধরা ভিডিও দেখেছেন।
হ্যাঁ,
ঠকাচ্ছে, দেখা যাক উঠছে কিনা মাছটা।
মাছ গেলা কটি গেল
আটা খেয়ে নিচ্ছে। ওখানে ফেল, ওখানে ভালো ঠকায়, ওখানে মাছ উঠে।
একবার তুমি হ্যাঁ
পাইলটের দিয়ে এখানে বসার, এখান থেকে ওখানে ফেলে একবারে।
আপনি একবার মাছ মাছ ছিলেন দেখ গড়ি তুলেছিলেন,
হুম,
বডি তুলেছিলে।
ছোট্ট ছোট্ট গটি,
কে কি উঠেছিল কেমন করে খবর,
জালে খুব মাছ হয় বুঝলে, জালে বাম্পার মাছ হয়।
ছোট্ট একটা গটি। জাল ফেলবার উঠুন।
ঠকাচ্ছে, দেখা যাক। এ রে তুল, এই যে দর্শক দেখেন, মাহিদ কিন্তু অলরেডি একটা মাছ তুলে নিয়েছে।
কি করছিস রে?
আসলে
কি কাজ করছিস রে?
ছোটা ছোটা দেখছেন, আসলে অনেক বড় সাইজের পুঁটি মাছগুলো।